মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে মন।
আপনি ছাদের মধ্যে ভাবে গান গাচ্ছেন কেন?
মন খারাপ, মন ভালো করার লেগে গান গাইতেছি। গান গাইলে মন ভালো হয়, বুঝছেন?
তাই মন খারাপ থাকলে যদি গান গান মন ভালো হয়ে যায়, এইটা কিন্তু আমি আগে জানতাম না। আপনার থেকে আমি নতুন কিছু শিখলাম।
এই, আপনার যদি এত গান গাইতে মন চায় আপনি নিজের বাসায় গিয়ে গান গান, আপনি ছাদের মধ্যে কেন গান গাচ্ছেন? ভাড়াটিয়া হয়ে আপনি কিন্তু আইন ভঙ্গ করতেছেন, আমি বললাম।
ও মা, পাড়াতে হিসাবে আমি আইন ভঙ্গ করছি, এইটা কর তুমি কে? বাড়ি এলে কি তোমারে কয়ে দিছে যে তুমি আমার এসে কইবা আমি আইন ভঙ্গ করছি? সেই কথা কবার জন্য, আমারে থ্রেট করার জন্য যে আমি নিচে যাই যাতে গান গাই। শোনো, বাড়িওয়ালা এই খোকা বাবুরে অনুমতি দিছে, আমারে অনুমতি দিছে, আমি যখন তখন সাজে এসে গান গামু, দরকার হলে আমি নাচতেও পারি। ও পাগল মন, মন রে মন কেন কথা বল।
না, আপনি এখানে গান গাইতে পারবেন না।
আঙ্কেল, আপনার গানের গলা কিন্তু খুব সুন্দর। আপনি এক কাজ করেন, আরেকটা গান গান। আমি না গান অনেক ভালোবাসি।
তুমি গান পছন্দ করো, তোমার গান ভালো লাগে, এটা শুনে আমি খুশি হইলাম। তবে দুঃখ পাইছি তুমি আমারে আঙ্কেল বলে কে? আমি একজন আঠারো বছর বয়সের যুবক, আমার যৌবন টকবক করতেছে, আমি চিরসবুজ।
আরে উনি তো একটা পাগল। তুই পাগলের গান শোনার জন্য অস্থির হয়ে গেছোস? ওয়েট, কাকে কি বলছি আমি? তুই তো ওনার থেকেও বড় পাগল।
দেখ, তোর কথা কিন্তু আমি মাইন্ড করতেছি। উনি ভালো গান গায়, এই জন্য তো তার একটু প্রশংসা করলাম। এই জন্য তুই আমাকে পাগল বলতে পারিস না।
ইয়েস, তোমার কথা শুনে আমি খুবই খুশি হয়েছি। তুমি একটা লক্ষ্মী মেয়ে, কিন্তু সে অলক্ষ্মী, সে গুণী মানুষের সম্মান দিতে জানে না। শুনে রাখো, পৃথিবীর সমস্ত গুণী মানুষ পাগল। আমি ক্রিয়েটিভ, আমি একজন ক্রিয়েটিভ মানুষ, সুতরাং আমি তো পাগল হবই।
শুনেন, এত কিছু বুঝে আমার লাভ নেই। আমার আম্মা বাড়িওয়ালাকে আলটিমেটাম দিছে এক মাসের মধ্যে আপনার এই বাড়ি ছেড়ে দিতে হবে।
গোড়া রান্ডা, তোমার আম্মা বাড়ি এলা না যে তোমার আম্মা আলটিমেটাম দিব আর আমি বাড়ি ছাড়বো। তোমার আম্মার আলটিমেটাম বাড়িওয়ালা গ্রহণ করে নাই, অ্যাকসেপ্ট করে নাই, ত্যাগ করছে, রিফিউজ করছে, বোঝো?